নতুন বছরের নতুন অফার, ধামাকা কালেকশন, সবার চেনা পরিচিত একটাই open Border, যেটা খুব চলছে এবছর, তো তো সেই জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি এরকম সুন্দর একটা কালেকশন, ওয়াও করা, দামের চমক আছে, এত সুন্দর একটা কালেকশন খুলে দেখাচ্ছি। পুরো এরকম ছোট্ট ছোট বটি গোল্ডেন কালারে, এই হচ্ছে পার পোর্শনটা, খুব সুন্দর একটা কালেকশন। হালকা করে খোলো না, এত সুন্দর একটা কালেকশন, দাম শুনলে অবাক হয়ে যায়, উইথ ব্লাউজ পিস দিয়ে। কালার চার্টগুলো দেখাই তোমাদের, এত সুন্দর কালার আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর একটা কোয়ালিটি। একটা কালার দেখো, খুব সুন্দর একটা কালার, হালকা পিত্তি কালার আছে, এটা গ্রিন কালার, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। নেই ব্লুটা দেখো, এত সুন্দর কালার, কি ভালো লাগছে তো? ভালো লাগতেই হবে। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা পেয়ে যাচ্ছ অল ওভার ডেলিভারি। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, পাশে থেকে বেল আইকন প্রেস করতে পরবর্তী নিউজ তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, নমস্কার।